আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, লাইভে জুড়ে গেলাম আপনাদের সাথে, কারণ মনে হলো যে অনেক দিন সরাসরি কথা হয়নি দরবারকে কেন্দ্র করে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, প্রতাপপুর দরবার শরীফের যে সমাজের মধ্যে যে সমস্ত আঙিনায় আমরা কাজ করে চলেছি, তার মধ্যে বিগত দু বছর ধরে আমাদের দরবার শরীফের শিক্ষার আঙিনায় আমরা যে সরাসরি প্রবেশ করেছি এবং তার কর্মকাণ্ড আমরা শুরু করেছি, তা ধীরে ধীরে আপনারা আপনাদের কাছে নিয়ে এসেছি। বিগত দুই বছরে এখানে সিবিএসসি সিলেবাসের প্যাটার্ন নিয়ে এবং মিডল ইস্টের ল্যাঙ্গুয়েস্টিক অ্যারাবিক লিটারেচারের উপরে যে মেহনত কাজ শুরু হয়েছে সৈয়দ খালেদ আলী মডেল মাদ্রাসা, যা আমাদের সকলকে আনন্দিত শুধু দেয় না, একটা নতুন আশার আলো দেখা যাচ্ছে। দুই বছরে যেভাবে আমাদের ছাত্রের ডিমান্ড বেড়েছে, কেননা আমরা মূলত একেবারে এলকেজি থেকে স্টার্ট করে ক্লাস থ্রি গত বছর করেছিলাম, এবছর ফোর, আগামী বছর ফাইভের অ্যাডমিশন নেওয়া হবে। এইভাবে আমরা ধীরে ধীরে six seven eight nine ten করে উচ্চশিক্ষা ব্যবস্থার ব্যবস্থা করার পরিকল্পনা করেছি। তো আজ সৈয়দ খালেদ আলী মডেল মাদ্রাসার এই স্কুল ছাত্রদের জায়গা সংকুলন হওয়ার জন্য আমরা একটি নতুন হোস্টেল বিল্ডিংয়ের পরিকল্পনা করেছি। চল্লিশ হাজার স্কোয়ার ফিটের এই হোস্টেল বিল্ডিং প্রায় ছ কোটি টাকা মূল্যের আধুনিক একটি হোস্টেল, যা কাবাডিয়া অ্যান্ড অ্যাসোসিয়েটস নামে একটি আর্কিটেকচার কোম্পানি ছত্তিশগড়ে তাদের তত্ত্বাবধানে এই মাদ্রাসার হোস্টেল বিল্ডিং শুরু কাজ হয়েছে। এবং আজ আমরা আপনাকে দেখাবো যে এই মাদ্রাসা বিল্ডিং যে কাজ হচ্ছে, একটু এখানে আমরা আপনাদেরকে সরাসরি লাইভে দেখাবার চেষ্টা করছি। আসেন আমরা দেখি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সবচেয়ে কঠিন যে বিষয় সেটা হচ্ছে যে মাদ্রাসা যেখানে তৈরি হচ্ছে, এটা এর পূর্বে ঐতিহাসিকভাবে বেহুলা নদীর যে গল্প আপনারা শুনেছিলেন, আসলে কেউ কেউ বলেন এই কংসাবতী কাঁসাই নদী বেহুলা নদীর ইতিহাস নাকি এই আমার বাড়ির পিছন দিকে যেখানে আছি নদীরই কিছুটা উপরেই আমাদের এই বিল্ডিং হচ্ছে। প্রতিনিয়ত এই বিল্ডিংয়ের কাজ এবং আপনাদেরকে দেখাই যে স্ট্রাকচারগুলো আপনারা যে দেখছেন, আলহামদুলিল্লাহ খুবই উন্নত মানের এবং যথেষ্ট হাই টেকনোলজি, অর্থাৎ ভারী বিম দিয়ে। যে অনেকে বলছেন যে এটা কি দশতলা বিল্ডিং, আসলে দশতলা নয়। আমরা এই বিল্ডিংয়ের কাজ করতে করতে আমাদের এই পুরো বিল্ডিংয়ের দায়িত্বে, এই বিল্ডিং কনস্ট্রাকশনের দায়িত্বে আমাদের আলহাজ আব্দুল মাজেদ সাহেব, মাজেদ মামা আছেন। মামা আমাকে ওয়ালাইকুম সালাম, আমরা লাইভে আছি। আমাদের হোস্টেলের বিল্ডিং নিয়ে কাজ চলছে। হাফিজ সাহেব আলহামদুলিল্লাহ, হাফেজ সাহেব আছেন, আমাদের আমাদের পুরো স্টাফ আছে, আমাদের নয়ন বাবু আছেন। মামা কি অবস্থা, এত পানি কেন?
এখানে আসলে নিচ থেকে পাতা, অর্থাৎ পাতাল থেকেই পানি আসছে।
আচ্ছা আচ্ছা,
মানে লেয়ারটা এমন পজিশন যে পানিটা আসছে, আমরা কন্টিনিউ পানিটা ছিঁচছি, তার সঙ্গে সঙ্গে কাজটাও করছি, চেষ্টা করছি। এবং সবথেকে বড় কথা হচ্ছে আপনার দোয়া, আল্লাহ পাকের রহমত, এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ।
এই এত ভারী ভারী ইয়ে রড দিচ্ছেন, কতলার বিল্ডিং হবে এতে?
অ্যাকচুয়ালি বিল্ডিং করলে এখন সাত আটতলা করা যাবে আরামসে, কিন্তু আমাদের তো চারতলা করার পরিকল্পনা রয়েছে, সেটা আপনি আরো ভালো জানেন।
আচ্ছা আচ্ছা, না আমি জানি না, আপনারা কাজ করছেন, আমি কি বুঝবো, আমি তো শুধু মানুষদের কাছে মেসেজ। আলহামদুলিল্লাহ আপনারা দেখছেন। মামা এখন পর্যন্ত কত বস্তা কাজ হচ্ছে?
প্রায় দেড় হাজার বস্তা আমরা শেষ করে ফেলছি।
দেড় হাজার বস্তা শেষ হয়ে গেছে। আচ্ছা, টোটাল বিল্ডিং এর আনুমানিক কত হাজার বস্তা সিমেন্টের পরিকল্পনা আছে?
আমাদের প্রায় ধরুন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার বস্তা সিমেন্টের কাজের পরিকল্পনা রয়েছে।
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার বস্তা সিমেন্টের পরিকল্পনা। আমি মাওলানা সাহেব, টুপি পরা লোকেরা যদি এসব কথা বলে অনেক টাইম লোক মনে করবে হুজুররা ব্যবসা করছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, প্রতাপপুর দরবার শরীফের যত কনস্ট্রাকশনের কাজ হয়েছে, এই দরবারের কনস্ট্রাকশনের ম্যাক্সিমাম দরবারের যারা ভালোবাসার মানুষ তাদের দ্বারাই, তাদের সহযোগিতার বাইরে আমরা খুব বেশি কোনো বাইরের বিদেশের কোনো মানুষের সহযোগিতা আমরা পাইনি। সুতরাং এটা কোনো বিষয় নয়। তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ আপনাদের কাছে আপিল থাকবে, যদি আপনারা আমাদের সহযোগিতা মনে করেন যে আমরা কোনো ভালো কাজ করার চেষ্টা করছি, অবশ্যই আমরা আবেদন রেখেছি, অতীতেও আবেদন রেখেছি। যদিও আমাদের বিগত বছর যে হাই স্কুলের বিল্ডিংটা তৈরি হয়েছিল, কিন্তু সেখানে আমরা বাইরের কোনো সহযোগিতা পাইনি, কিন্তু আমরা আবেদন রেখেছিলাম। এখানেও আমরা আবেদন রাখছি। যদি আপনাদের কারো মনে হয় যে আপনারা আমাদের সাথে এসে আমাদেরকে একটু সহযোগিতা করবেন, তাহলে এটা আমাদের জন্য অনেক উপকার হয়। আমি লাইভে দু তিনজন লোকের নাম বলি, অ্যাকচুয়ালি যারা এই বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের সহযোগিতা করছেন ধার দিয়ে আমাদেরকে, আমরা ম্যাক্সিমাম কাজটা ধারে জিনিসপত্রগুলো তুলছি। আমাদের প্রথমেই যাদের নাম না বললে নয়, আমাদের জানাব আজাদ বাবু, সেলিম বাবু, আমাদের সাবির বাবু আর সাদ্দাম বাবু, এনাদের একটা কোম্পানি আছে, এরা এদের, এবং আমাদের রকি বাবু যা অর্গানাইজ করে মেটেরিয়ালগুলো ফেলছেন। এছাড়াও আজিজ বাবু, আমাদের আজিজুল বাবু হলদিয়াতে, উনি রডটা অনেকটা আমাদেরকে ধার দিয়েছেন। এছাড়া মাঝে মামা আমাদের হাজি সাহেব, হাজি দোস্ত মোহাম্মদ হাজি সাহেব, যারা দাঁড়িয়ে থেকে শুধু সহযোগিতা বলতে অর্থনৈতিক সহযোগিতা নয়, যারা দাঁড়িয়ে থেকে একেবারে মেহনত করে কাজ করছেন, আমরা এদেরও সহযোগিতা। বাকি কিছু কনস্ট্রাকশনের লোকেরা আছেন যারা ধারে আমাদেরকে মাল দিচ্ছেন, তাদের কাছেও আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমি এইখানকার শাহ আলম, এর লেন্থটা মামা, এর লেন্থ না দেখছি, এর লেন্থটা কত আছে?
এটা আড়াই ফুট আছে।
আড়াই ফুট লম্বা ঢালাই। এর আড়াই ফুট কংক্রিটের উপরে কি ঢালাই হচ্ছে?
এটা হচ্ছে আপনার, এটাকে বলা হয় প্যাটিস্টন ঢালাই। এরপরে হবে বিম, তারপরে কলাম হবে, বেসমেন্টটা ওখানেই হবে। এই নিচটা ঢালাই করতেই প্রায় আমাদের পাঁচ হাজার বস্তা সিমেন্ট।
আন্ডারগ্রাউন্ডে কাজ করতে গিয়ে পাঁচ হাজার বস্তা সিমেন্ট লাগবে। আমি শুধু বলার জন্য বলছি না, আমরা পরের প্ল্যানে আমরা ইঞ্জিনিয়ার প্ল্যানটা আপনাদেরকে ডিটেলসটা জানাবো। দু দুটো জেসিবি মাঝে আমার কাজ করছে, আল্লাহ ভালো করুন। নিঃস্বার্থভাবে যারা আমাদেরকে সহযোগিতা করছেন। এই প্যাটিস্টানের উপরে আবার এটা ঢালাই হবে, এটা বিম ঢালাই, এটা আবার ঢালাই কিসের ঢালাই?
এরপর আবার বিম হবে, এর উপরে বিম হবে।
এটা প্যাটিস্টন ঢালাই, তারপর বিম। চালান চালান, কাজ বন্ধ করা যাবে না, কাজ বন্ধ করা যাবে না। আমাদের উনার নামটা কি মামা? আমাদের সোভান বাবু সুপারভাইজার। এগারো তারিখ ঢালাই নিব, কোনো কথা চলবে না। আমাদের সোভান বাবু আমাদের সুপারভাইজারের এখানে দায়িত্ব নিয়ে কাজ করছেন। আপনি কি রাত্রি নটার পরে নাকি বাইরে বেড়াননি, এটা কি সত্য কথা? কিন্তু দরবারে তো খুব ভালো ছুটছেন। ঠিক ঠিক আছে, মাশাআল্লাহ। মামা এগুলো কি মাটি কি?
আমরা দিয়েছি মাটিটা, এগুলো কাটা হয়ে গেছিলো, আবার মাটি দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এই লেভেলে মাটি আমরা ফেলবো, পুরোটা ফেলার পরে রোলার করব, কম্প্যাকশন করার পরে আমরা পিসিসি ঢালবো,
আচ্ছা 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 আচ্ছা, পুরো ফ্লোর পিসিসি ঢালাই হবে, ঠিক আছে।
পুরো ফ্লোর পিসিসি ঢালা, তার উপরে।
আচ্ছা, আরেকজন গুরুত্বপূর্ণ লোকের নাম বলতে ভুলে গেছি, আমাদের মোশাররফ ভাই, আমাদের স্বর্ণবাবু, এনারাও আমাদেরকে অনেকটা সহযোগিতা করেছেন সিমেন্টের মাধ্যম থেকে। আমাদের হাজি আব্দুল কাদের দিন সাহেব, আমার আসলে মাথায় থাকে না, কথা বলতে বলতে নামগুলো মনে আসছে। হাজি আব্দুল কাদের দিন সাহেব, যিনিও সহযোগিতা করছেন। এছাড়া আমাদের শরীফ ভাই, যার তত্ত্বাবধানে সহযোগিতা ছাড়া এই কাজগুলো করা সম্ভব ছিল না, ইঞ্জিনিয়ারকে আনানো এবং ম্যানেজমেন্ট করা। বালি অনেকটা উনি শরীফ ভাই আমাদের দায়িত্ব নিয়ে ফেলিয়ে দিচ্ছেন, যদিও মূলত বেশিরভাগটাই ধারেই চলছে, এমন নয় যে পুরোপুরি আমরা ফ্রিতে পাচ্ছি। তারপরে উড়িষ্যার ছেলেদেরকে আমরা ধন্যবাদ জানাবো, দিল্লির ছেলেদেরকে আমি ধন্যবাদ জানাবো, চেন্নাইয়ের ছেলেদেরকে আমি ধন্যবাদ জানাবো, যারা কিছুটা ওয়াদা করেছেন যে তারা আমাদেরকে সহযোগিতা করবেন। ঠিক আছে মামা, আমি তাহলে আসি, আপনারা তাহলে এ করে দেন। আমরা হাঁটতে হাঁটতে একটু স্কুলের দিকে যাই। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমি উঠতে পারবো? বুড়ো হয়ে গেছি গো। ও না না না, লাইফ টাইপ চলছে, লোক বলবে হুজুর একদম উঠতে পারছেনি, তো সমস্যা হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, আপনারা দেখেছেন এখানে প্রায় কুড়ি বাইশ গাড়ি আমাদের নেতৃত্ব, কুড়ি বাইশ গাড়ি আমাদের ইয়ে পড়েছিল চিপস, যার অর্ধেকটা না হলেও প্রায় চল্লিশ পার্সেন্ট শেষ হয়ে গেছে, শুধু আন্ডারগ্রাউন্ডের ওই কি বলে প্যাডস্ট্যান্ড ঢালাই না কি বলে এগুলো করার। এবং আপনাদেরকে দেখায় পশ্চিম মেদিনীপুর পনেরো তারিখ জিকিরা মজলিস বলে দিবেন। এখানে আমাদের এই রডগুলো সব পড়ে আছে এবং পুরো ইকুইপমেন্টটাই আমাদের মাঝে মামা দিয়েছেন এবং এগুলো ঢালাইয়ের কাজ চলছে। এবং আপনারা এখানে দেখলে বুঝতে পারবেন কত মাটি কাটা হয়েছে। এই ফুল মাটি স্কুল গ্রাউন্ডে পড়েছে, ওই আন্ডারগ্রাউন্ডের মাটিগুলো পড়েছে। ঠিক আছে, সরে চলে আসেন। আমি আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাই। আমরা একটু স্কুলটার সামনে দেখে ক্লোজ করে দিই লাইভ। কোথায় বাড়ি মা তোমাদের? পরীক্ষা ইন্টারভিউ আছে নাকি? ইন্টারভিউ দিতে এসেছিলে তুমি? হয়ে গেছে? রিটার্ন হয়ে গেছে? Very good. আমাদের অ্যাকচুয়ালি আজকে স্কুলের ইন্টারভিউয়েরও টিচার রিক্রুটমেন্ট আছে, আজকে একটা আছে, এবং মার্চ মাসে আমাদের আরেকটা বড় রিক্রুটমেন্ট হবে টিচারদের। ওখানে প্রায় আটজন শিক্ষক আমরা আমরা রিক্রুট করব ইংলিশ এবং সায়েন্সের। তো এখন থেকে আপনাদেরকে বলে রাখলাম, যারা শিক্ষার সিবিএসই সিলেবাসকে ফলো করে পড়াতে পারবেন, ফ্লুয়েন্ট ইংলিশ যাদের মধ্যে আছে, তাদেরকে বলবো যে তারা অবশ্যই অবশ্যই যেন আপনারা এখানে আসেন। এবং আমরা আমাদের স্কুলের মেন বিল্ডিংটা আপনারা মনে হয় দেখেইছেন, তারপরে বলি এটা আমাদের স্কুলের মেন বিল্ডিং। এখানেই আমরা আলহামদুলিল্লাহ হাই স্কুল সেকশনটা আমরা এটা করেছি এবং দূরের বিল্ডিংগুলো আছে। এবং আগামীতে আমি আবার কম স্কুলের ক্যাম্পাস নিয়ে একটা ভিডিও করব। আপনারা ভালো থাকেন, আমাদের এই ভিডিওগুলো মানুষের কাছে শেয়ার করে দিন। অত্যন্ত এমন যেন হয় যে কিছু সিনসিয়ার পেরেন্টস যারা আছেন তারা যেন তাদের ছাত্রদেরকে, তাদের সন্তানদেরকে এখানে নিয়ে আসতে পারেন। হ্যাঁ, আমাদের অ্যাডমিশন স্টার্ট হয়ে গেছে, ফর্ম ডিস্ট্রিবিউট চলছে। এলকেজি ইউকেজির ক্লাস জানুয়ারি থেকে শুরু হবে এবং ওয়ান থেকে নিয়ে, যেহেতু এটা সিবিএসই সিলেবাস, ফলে এখান থেকে আপনারা জানেন যে এপ্রিল থেকে আমাদের সেশন, বাট আমাদের জানুয়ারি থেকেই ক্লাস স্টার্ট হয়ে যায়। যারা একটু পিছিয়ে থাকে, কমজোর ছেলে, তাদেরকে আমরা এক্সট্রা ক্লাস তিন মাস করিয়ে তারপর ক্লাসে অ্যাডমিট করাই। যদি কোনো পিতামাতা মনে করেন যে আমাদের স্কুলে অ্যাডমিশন করানো, তবে অবশ্যই এখানে প্রচুর কম্পিটিশান আছে, ফলে ছেলেকে প্রিপেয়ার করেই যদি পরীক্ষা বসান তাহলে এখানে বসানোর জন্য উপকার হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সকলকে ধন্যবাদ।